সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ। 16 বছর আগে প্রায় যখন আওয়ামী লীগ সরকার মাত্র সরকার গঠন করল, এর পরপরই পিলখানার সেই ঐতিহাসিক ঘটনা যে একদিনে 24 ঘন্টার মধ্যে আমাদের সশস্ত্র বাহিনীগুলোর প্রধান দুইটা বাহিনী, এখানে যে ঘটনা ঘটল, সেই ঐতিহাসিক পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ড, একদিনে আমরা অনেকগুলা বাংলাদেশের ট্যালেন্ট বলেন, মেধা বলেন, সাহসী বাঘের বাচ্চা বলেন, হারাই ফেললাম। ওই দিনের যে ঘটনাগুলো ছিল, এখানে আওয়ামী লীগের তৎকালীন প্রেক্ষাপটে যে ভূমিকাগুলো ছিল তখন থেকে প্রশ্নবিদ্ধ ছিল। তো টানা আওয়ামী লীগ ক্ষমতায়, এটা আস্তে আস্তে চাপা পড়ে গেছে যে কে আসলে এখানে মূল খলনায়ক, এটা নিয়ে মানুষের মধ্যে দীর্ঘ একটা সময় এটা নিয়ে একটা ইস্যু ছিল যে আসলে এখানে কি ঘটছে, কারা ঘটাইছে, কেন ঘটাইছে। বরাবরই এখানে টেকনিক্যালি যারা বিচক্ষণ মানুষ অথবা ভেতরের মানুষ সবাই বোঝার চেষ্টা করছেন যে এটা একটা সাজানো পরিকল্পনা ছিল। আজকে সেই ঐতিহাসিক বিডিআর হত্যাকাণ্ডের একটা তদন্ত প্রতিবেদন উঠে আসছে, আর সেই তদন্ত প্রতিবেদনে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে তদন্ত কমিশন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলার চেষ্টা করছেন যে সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের সবকিছুতে তারা হস্তক্ষেপ করে, ওই সরকারের অধীনে যখন কোনো রিপোর্ট হবে সেটাতে আওয়ামী লীগকেই দোষী করা হবে, এই রিপোর্টটা নিরপেক্ষ না। অলরেডি এটা নিয়ে একটা মন্তব্য আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়েছে। কিন্তু জনগণের মধ্যে একটা বড় অংশ আসলে তারা কিন্তু কোথাও না কোথাও ভাবে সে ফজলে নূর তাপসের ভূমিকা, ওই সময় আরো কিছু যে জাহাঙ্গীর কবির নানকের ভূমিকা, কিছু মানুষ তাদের অ্যাক্টিভিটিস মানুষের কাছে সন্দেহজনক ছিল। আসুন তদন্ত কমিশন কি বলছে। আজকে বিডিআর বিদ্রোহের নামে যে ঘটনা ছিল, এই ঘটনার জন্য তদন্ত গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন একটা প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে আওয়ামী লীগ জড়িত এবং মূল সমন্বয়কারী হিসাবে ফজলে নূর তাপসকেই অভিযুক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে এই প্রতিবেদন অলরেডি জমা দেওয়া হয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই প্রতিবেদন জমা দেয়। তো এই সময় প্রধান উপদেষ্টা বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল, আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরাও মনে করি আপনারা যে তদন্ত করেছেন নিশ্চয় সেখানে শতভাগ নিরঙ্কুশ নিরপেক্ষ থেকে কোনো রাজনৈতিক প্রভাব দ্বারা প্রতিফলিত না হয়ে সঠিকটাই মানুষের কাছে নিয়ে আসেন। কারণ কেন, সরকার বদল হবে, এই সরকার তো পার্মানেন্ট না, ডক্টর ইউনূস আর 3 দিন, এরপরে বিএনপি আসবে, আবার কখনো আওয়ামী লীগ আসবে, এই ইনভেস্টিগেশনটাকে আবার কাউন্টার করবে, অ্যাপিল করবে, তখন যেন এরকম মনে না হয় যে আপনারা আবার প্রভাবিত হয়েছেন। তবে বাংলাদেশের রাজনৈতিক কালচার এটাই বলে যে কখনো আওয়ামী লীগ আসলে এই রিপোর্ট বাদ হয়ে যাবে, যারা এই রিপোর্ট দিছে তারা দেশ ছেড়ে পালায় যাবে অথবা তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটা বাংলাদেশে হয়।
না হলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো বলা হচ্ছে যে দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা কাজটা করছে। কমিশনের প্রধান যিনি আছেন তিনি বলছেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব তারা বজায় রেখেছেন। সাক্ষীদের ডাকা হয়েছে, কারো কারো 8 ঘন্টা পর্যন্ত তারা বক্তব্য শুনেছেন, যতক্ষণ ওই সাক্ষী বলতে চেয়েছে। যারা তদন্তে জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলেছি, তাদের তদন্তের রিপোর্ট কালেক্ট করেছি, অন্যান্য এলিমেন্টও কালেক্ট করেছি। এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী সেদিন দাঁড়িয়ে থাকলো, অ্যাকশনে গেল না। বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এই কথাটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য কেন? আমরা দেখলাম যে দীর্ঘ সময় ধরে একটা ঘটনা ঘটলো, সেনাবাহিনী কোনো অ্যাকশনে গেল না, এটা সবারই প্রশ্নবিদ্ধ করছে। তাহলে সেনাবাহিনীকে কারা রুখে রাখছিল? এখন কিন্তু এগুলাই সামনে আসতেছে। বলা হচ্ছে যে সময় ফাইন্ডিংস সম্পর্কেও কমিশনের সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলছেন, এই ঘটনায় কিছু বাহ্যিক এবং প্রকৃত কারণ বের করেছে কমিশন। এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। 20-25 জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে। বের হওয়ার সময় সেই মিছিলে 2 শতাধিক মানুষ ছিল। পুরোটি ঘটনা সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন আওয়ামী লীগের গ্রিন সিগন্যাল ছিল। এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে মিস্টার তালুকদার বলেন, প্রায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে তৎকালীন সেনা প্রধানেরও এটা নিয়ে দায় রয়েছে। আর এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও চরম ব্যর্থতা রয়েছে দাবি করেছেন। আর কিছু প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, কয়েকজন সাংবাদিকের ভূমিকাও অপেশাদার ছিল বলেও উল্লেখ করেন। ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, মানে তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে বাসভবন ছিল, যেসব বিডিআর সদস্যদের সাথে শেখ হাসিনা বৈঠক করেছে তাদের নাম, সঠিক পরিচয়, তথ্য সংরক্ষণ করা হয়নি। ভবিষ্যতে বাহিনীগুলো যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিকটিমরা যেন ন্যায় বিচার পায় সেজন্য কমিশন প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করেছে। এটা জানা দরকার ছিল। এখন এটা মানুষের কাছে অনেক প্রশ্ন, এটা কানাঘুষা ছিল যেটার পিছনে আওয়ামী লীগের একটা প্রত্যক্ষ মদত ছিল, কারণ 111 সরকার অনেক কিছু করছে, আবার ভারত বাংলাদেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। এখন যেমন একটু পাকিস্তান করতেছে, এখন পাকিস্তানেরটাকে আমরা দেখছি, ভারতেরটাও কি দেখছি, এগুলো চলে, আমরা বুঝি। তবে আমার মনে হয় দীর্ঘদিন মানুষের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, সঠিক একটা তদন্ত রিপোর্ট হয়েছে, যেন ভবিষ্যতে এটাকে কেউ চ্যালেঞ্জ করলে সেই চ্যালেঞ্জে আবার পার পায় না যায়। তবে বাংলাদেশ বলে কথা, এখানে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরপরই পানির মতন যেমন ওনার মামলা ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের সব ঝরে গেছে, 666 কোটি টাকা মাফ হয়ে গেছে। তো এটা কেমনে হইলো? উইথিন এ মোমেন্ট হয়ে গেল, কারণ তিনি ক্ষমতার সর্বোচ্চ চেয়ারে। তো এই দেশ তো অদ্ভুত এক দেশ, এখানে ভবিষ্যতে আবার আওয়ামী লীগ আসার সম্ভাবনা দেখা দিলে দেখা গেল যে এই রিপোর্ট বদলাই গেল, যে না এই সরকার চাপ টাপ দিয়া, এরকম কিন্তু বাটে পড়লে সবাই এরকমই বলে। কিন্তু আমরা চাই অন্তত কিছু, এটা ন্যাশনাল ইস্যু, প্রকৃত সত্য ঘটনা যে কোনো সরকার যুগের পর যুগ যেন সেটা হাতে হাত দিতে না পারে, এমন একটা নিশ্চয় রিপোর্ট হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।